শুধুমাত্র মুখ্যমন্ত্রী পরিবারেও নয়, ক্ষোভ কিন্তু রয়েছে ব্যারাকপুরেও। একেবারে যখন সেচ মন্ত্রী পার্থ ভৌমিকের নাম ব্যারাকপুরের আগাম লোকসভা আসনে প্রার্থী হিসেবে ঘোষণা করা হলো, তখন থেকেই কিন্তু পার্থ ভৌমিক এবং Arjun Singh এর সংঘাত সামনে আসছে। পার্থ ভৌমিকের বিরুদ্ধে ভোটে দাঁড়াবো এটা নিশ্চিত। ছোটবেলা থেকে কখনো বিনা টিকিটে ট্রেনে উঠিনি। ফের বিস্ফোরক ব্যারাকপুরের সাংসদ Arjun Singh. পার্থ ভৌমিককে এবার সরাসরি নিশানা করেছেন Arjun Singh. পার্থ ভৌমিক কখনো কারো ভালো করেননি, ব্যারাকপুরে আগের বারের থেকে বেশি ভোটে জিতবো, এমনই মন্তব্য করেছেন ব্যারাকপুরের সাংসদ Arjun Singh.
অনেকটা ইঙ্গিত আপনি দিয়েই দিয়েছিলেন তৃণমূল ছাড়ার, তাহলে বিজেপিতে যোগদান কবে?
হ্যাঁ, এখন এটা ঠিক করিনি, যেদিন করব সেদিন আপনাকে
আপনি ব্যারাকপুর থেকে প্রার্থী হচ্ছেন,
এটা কনফার্ম আছি। ব্যারাকপুরে লড়বো, পার্থ ভৌমিকের বিরুদ্ধে লড়বো, আপনি নিশ্চিত থাকুন।
সেটা কি দল, কোনো দলে না নির্দল?
না, সেটা দলেই লড়বো। আমি উইদাউট টিকিট যাই না, ট্রেনে কোনোদিন উঠিনি ছোটোবেলা থেকে আজ পর্যন্ত।
ফিরহাদ হাকিমের পর তৃণমূলের তরফ থেকে আর কেউ যোগাযোগ করার চেষ্টা করেনি, কোনো অফার দেয়নি?
না, এটাকে পুজো অফার বা নিউ ইয়ার অফার তো না, কে কে অফার আমাকে দিল না দিল, যে জিনিসটা আমার ছিল সেটাই দিল না, তা আবার অন্য অফার নিয়ে আমি কেন লাফালাফি করতে যাব? তো আমার, আমি জানি ওসব একটা স্ক্রিপ্ট করে এসব করানো হচ্ছে, এটা নিয়ে খুব মাথা ব্যথা নেই আমার।
কিন্তু অর্জুনবাবু, একদম লোকসভা নির্বাচন শিওরে তৃণমূল বিভিন্ন জায়গায় প্রচার পর্যন্ত শুরু করে দিয়েছে, তো
ওই এয়ার কন্ডিশন ঘরে বসে রাজনীতি করার লোক না, তার জন্যে ভোট চব্বিশ ঘন্টাই চলে, তিনশো পঁয়ষট্টি দিনই ভোট করি আমি, ওটা নিয়ে আমার কোনো অসুবিধা নেই। মানুষের সঙ্গে আমার প্রতিনিয়ত যোগাযোগ আছে, মানুষ সবসময় আমাকে মানে, বিশ্বাস করে, ভরসা করে, ওই জন্য কোনো অসুবিধা হবে না।
তাহলে আপনি কি কনফিডেন্ট যে ব্যারাকপুরে আপনি প্রার্থী হলে আপনি আগের বারের মতন এবারে জিত?
বেশি মার্জিনে জিতব।
পার্থ ভৌমিক তিনি ভোটে দাঁড়াচ্ছেন, রানিং মন্ত্রী, মানে সেই ক্ষেত্রে দেখতে গেলে তো অনেকটাই অ্যাডভান্টেজ।
অ্যাডভান্টেজ যেরকম আছে তার থেকে বেশি ডিসঅ্যাডভান্টেজ আছে। কেন কারো ভালো করেনি, সবারই পিছনে কাঁটি দিয়েছে, তো সেই কাঁটিটা এবার কি হবে দেখবেন।
ব্যারাকপুরের মানুষ যেদিন ভোটের রেজাল্ট বেরোবে আপনাদের সাথে আমার দেখা হবে, উত্তর দেবো। কিন্তু আমি তো এই ধরনের কথার উত্তর দেবো না, কারণ আমি জানি আমার জন মানে গণদেবতা হচ্ছে মানুষ। মানুষ যাকে চাইবে সে হবে। আমার এরকম নির্দিষ্ট ধারণা নেই যে আমি হবই, আমাকে ওই চেয়ার আঁকড়ে পড়ে থাকতে হবে, এরকম ব্যাপার নেই। আমি জানি মানুষ যদি মনে করে পার্থ ভৌমিক তার দীর্ঘ রাজনৈতিক জীবনে একটা লোকের উপরে অত্যাচার করেনি, কারুর ঘর ভাঙেনি, কাউকে খুন করেনি, একটা কালচারাল ছেলে, সবার সাথে সম্পর্ক রেখে চলে, একদম লো প্রোফাইলে থাকা ছেলে, কোনোদিন কারোর উপর উদ্ধত্ত দেখায়নি, তাহলে ব্যারাকপুরের মানুষ আমায় গ্রহণ করবে।